আমাদের জীবনে নানা রকম জিনিস নিয়ে আমরা ব্যস্ত। এই ব্যস্ততার ভিড়ে কত কিছু আমাদের থেকে দূরে সরে যায়, কত কিছু মিস হয়ে যায়। আহ এটাই স্বাভাবিক। সবসময় তো আর একসাথে সবকিছু আহ আমরা করতে পারবো না। সবসময় সব জিনিস একসাথে আমরা একই হাতের মুঠোয় ধরতে পারবো না। সময়ের সাথে সাথে অবশ্যই আমাদের প্রায়োরিটি গুলো আমাদের কাছে ম্যাটার করবে। যখন আমরা দেখব যে আমাদের কোন জিনিসগুলো প্রয়োজন আর কোনগুলো প্রয়োজন না, তখনই আসলে আমাদের প্রায়োরিটি তৈরি হয়ে যায়। একই সাথে তার মধ্যেও কিছু বিষয় আমাদের থাকে, সেটা হচ্ছে একই সাথে সেই প্রায়োরিটিগুলোর মাধ্যমেও আমরা অনেক কিছু করতে পারি না। তার থেকেও আমরা বাছাই করে যেটা আমরা করতে পারবো বা বেশি ইম্পর্টেন্ট সেটাই করে থাকি। তো আমরা সবাই কম বেশি জানি যে কিছু পেতে হলে কিছু দিতে হয়। তার মানে হচ্ছে এটাই যে যদি আপনি কোনো একটা কাজ করা শুরু করেন এবং সেটা যদি ইম্পর্টেন্ট হয় তাহলে সেটা শেষ করুন। আর যদি এই কাজ সেই কাজটার মাঝখানে কোনো একটা অন্য প্রায়োরিটি তৈরি হয়, তাহলে আপনাকে সেই দুটোর মধ্যে বিবেচনা করতে হবে। যেটা আপনি দেখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিবেচনাময়, বিবেচনায় যেটা বেশি গুরুত্ব পায় সেটাই আপনি করবেন। এবং সেই সময় আপনার একটা কাজ করার জন্য আরেকটা ছেড়ে দিতে হচ্ছে। তো এটাই আমাদের জীবনের অংশ, একসাথে সবকিছু করা যায় না। কিছু করতে গেলে, পেতে গেলে বাকিটা ছেড়ে দিতে হয়। একসাথে আর তো আর সবকিছু ম্যানেজ করে চলাও যায় না। আর এইসব বাস্তব বাস্তবতা, এইসব বাস্তব জ্ঞান জিনিসগুলো আমরা কম বেশি সবাই জীবনে চলার পথে শিখে যাই অথবা জানি। কিন্তু প্রবাসীরা আমার মনে হয় একটু বেশি বুঝতে পারে। কেন? তারা সবকিছুর সাথে বাস্তবমুখী চলাচল, সবকিছুর সাথেই তারা প্র্যাকটিক্যাল চিন্তা করে সামনে আগায়। তো আমি সেটাই বলবো আপনাদের যে চেষ্টা করবেন এই জায়গা থেকে আরেকজনকে হেল্প করার আর প্রায়োরিটি সেট করার। প্রায়োরিটি যখন আপনার সেট হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আপনার জন্য সবকিছু সহজ হয়ে যাবে। আপনি জানেন কোনটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ অথবা কোনটা আপনার জন্য কম গুরুত্বপূর্ণ। তখন আপনার দুটো জিনিসের মধ্যে যেটা প্রয়োজন সেটা আপনি চুজ করতে পারবেন।